অতি বর্ষণ, লাগাতার বৃষ্টি, অগ্নিমূল্য বাজার, এক ধাক্কায় সবজি ফসলের দাম তিনগুণ বেড়ে গেছে। বসিরহাট মহকুমা সীমান্ত থেকে সুন্দরবনে ছিয়ানব্বই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের তিনটি পৌরসভা দশটি ব্লকে লাগাতার বৃষ্টির ফলে এক হাঁটু করে জল জমে গেছে সবজি ফসলে। আর সেখানে দাম যা হয়েছে তা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে, হেসেলে টান পড়েছে। বিভিন্ন সবজি ফসল যেখানে পাঁচশো গ্রাম কিনতো সেখানে একশো গ্রাম কিনতে ও পাচ্ছে না সাধারণ মানুষ। এই বৃষ্টি যদি আরও বেশি করে চলতে থাকে তাহলে ফসলের যোগান কমবে, দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে। যেখানে পটল কেজি প্রতি কুড়ি টাকা, বর্তমানে ষাট টাকা। ঝিঙে ছিল তিরিশ টাকা, সেখানে সত্তর টাকা। উচ্ছে ছিল কেজি প্রতি তিরিশ টাকা, হয়ে গেছে সত্তর টাকা। কাঁচা লঙ্কা পঞ্চাশ টাকা, সেটা হয়ে গেছে একশো টাকা। বরবটি, কাঁকরোল, বেগুন, চিচিঙ্গে, কুমড়ো যা কিনতে গিয়ে সাধারণ মানুষের হাতে ছ্যাঁকা লাগছে। যেখানে পাঁচশো গ্রাম থেকে এক কিলো কিন্তু কিন্তু এখন সেখানে একশো থেকে দুশো গ্রাম কিনতেও পাচ্ছে না। বাজার হয়ে গেছে একেবারে নাগালের বাইরে। সেই তুলনায় মাছের দাম অনেকটাই কম বলছেন ক্রেতারা।
মানে নানান সবজি যে কোনো জিনিসটা সবটা ডুবে গেছে, পচে গেছে, না পাওয়া যাচ্ছে না, হেভি দাম, হেভি দাম।
বিশাল ক্ষতি আমাদের তো। কত বীজ পাতা ডুবে গেছে, এমনি হচ্ছে পাট কাট কাট পাট হচ্ছে দু হাতে তিন দু হাত তিন হাত করে পানি গেছে, এখন কাটা যাচ্ছে না। আবার ফের এই বীজ কিনে চলে আসলাম এখন হাটখোলার থেকে। এখন এই অবস্থা, এখন চতুর্দিকে সব পানির লোড, কোনো দিকে পানি সরছে না। এই অবস্থা এখন আমরা চাষিরা মোটামুটি এখন আমরা এখন খুব সমস্যার মধ্যে পড়ে গেছি। বীজ ফেলে সেই বীজ লম্বা হয়ে সেই বীজ আর উঠতে পারলাম না। এখন আবার ফেরে আবার বীজ কিনে এখন আবার সংগ্রহ করে হাটখোলার থেকে আবার মাঠে এসে দেখতি।
এখন পাট তো এখন কাটার সময় হয়নি।
পাট এখন কাটার সময় হয়নি, তখন পাট এখন কাটার সময় হয়নি। পাটে ব্যাপক এখন বৃষ্টি, চতুর্দিকে সব বুড়িয়ে গেছে, জলসরা কোনো লাইন নেই। আমরা এখন মোটামুটি খুব চিন্তিতর মধ্যিখানে এখন মোটামুটি।
সবজির সব ক্ষতি, পটল, উচ্ছে, ঝিঙে, ফুল টুল যা লাগাইলাম এ সব ক্ষতি, এটা বলতে কিচ্ছু থাকবে না, এর পাট ফাট সব নষ্ট।
পাট চাষ তো দারুণ।
হ্যাঁ, সব ক্ষতি, কোনোটাই থাকবে না, ধরো এই যে কিচ্ছু থাকবে না।
এরপরে যদি বৃষ্টি থেমে যায় কি পছন্দ হবে?
পোষনা ধরবে, তারপরে ঝরিয়ে যাবে, আপনার তো গাছ মরি যাবে, সব খাই যাবে, কিচ্ছু থাকবে না।